আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য মহোৎসবের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এগুলো কিন্তু অনেক অনেক ইউটিউবাররা দিচ্ছে, অনেক প্রাইসগুলো আপনারা অবশ্যই কম্পেয়ার করে দেখবেন আমি আসলে রিজনেবল প্রাইসে দিচ্ছি কিনা। দেখেন এটা, এখানে কিন্তু কাজগুলো একটু খেয়াল করেন, এখানে কিন্তু নিখুঁত গ্লাস ওয়ার্কের কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা এবং জারদুসি ওয়ার্কের কাজ করা। আর এটা হচ্ছে প্রচুর ক্যানক্যানযুক্ত লেহেঙ্গাটা, দেখেন অনেক ঘেরযুক্ত ঘেরটা ধরো তো দেখি, মিনিমাম ষাট হাত হবে can can দেওয়া আছে, অনেক ফুলানো লেহেঙ্গাটা। ওই দেখেন লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর, একদম আনকমন একটা লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে, একদম রিজনেবল প্রাইস, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। আর কাজের গেট আপটা একটু খেয়াল করুন আপনারা, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, অনেক নিখুঁতভাবে কাজ করে। এখানে real stone, kundan stone, glass work, zardozi work, স্প্রিংয়ের সুতার কাজ করা, চার পাঁচটা মেটেরিয়ালের ওয়ার্কটা করা হয়েছে। আর এটা কিন্তু অনেক গ্যাটযুক্ত লেহেঙ্গা, একটা বিয়ের জন্য বেস্ট কালেকশন এটা। তো এটা হচ্ছে লাল, উজ্জ্বল লাল মেরুন কালার। এটা আপনারা যদি যখন নেবেন বা স্টিচে যখন বসবেন আলো হয়ে যাবে আল্লাহর রহমতে, অর্নামেন্টের সাথে পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে। ওকে, তো এটা টপসটা ওড়নাটা দেখাও, অনেক গ্লেজি কিন্তু, আমি ন্যাচারাল কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। আর টপসটা জাস্ট অসাম একটা ডিজাইন, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতে করে নিতে পারবেন। আর ওড়নাটা আমি একটু দেখে দিচ্ছি, ওড়নার প্রত্যেকটা ওড়নার আজকে যে ফলস করা থাকবে খুবই সুন্দর, ষোলো হাজার পাঁচশো। ঘুরে দাও ওড়নাটা সব একসাথে। আর প্রত্যেকটা লেহেঙ্গা ইউনিক হবে। আর আজকে আমি যতগুলো লেহেঙ্গা দেখাবো সবগুলো হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, দেখেন এই লেহেঙ্গাটাও কিন্তু খুবই সুন্দর একটা লেহেঙ্গা, দেখেন আনকমন একটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হচ্ছে রিয়েল জারদুসি ওয়ার্ক এবং একটু হ্যাঁ কাশ্মীর সুতো, মানে এখানে কিন্তু ডলারের কাজ করা হয়েছে, পিটানো এন্টিক ডলারের কাজ করা হয়েছে। গেটটা ধরো তো মাসুদ সাহেব, দেখেন একটা অর্নামেন্ট সেট ডিজাইনের একটা লেহেঙ্গা, অনেক গ্লেজি লেহেঙ্গাটা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে। আপনারা যখন ন্যাচারালি আসবেন দেখতে পারবেন যে কত ভালো মানের কোয়ালিটিগুলো এগুলো। আর কাজগুলো আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর, অনেক নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এটা একটা ডিজাইনার লেহেঙ্গা। আর can can দেখেন, ডাবল লেয়ারের can can, চারটা লেয়ারের can can করা হয়েছে, হাঁটু পর্যন্ত যেটা। আর ওড়না টপসটা দেখাও, দেখেন অসাম একটা টপস, দেখেন টপসটা কিন্তু ডিজাইনার টপস, এখানে থ্রি কোয়ার্টার স্টাইলের ডিজাইন করা আছে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতে করে নিতে পারবেন। খুবই সুন্দর ওড়নাটা। এই যে ওড়নাটা চারদিক দিয়ে এমন থাকবে জারদুসি ওয়ার্কের। তো চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে। এটা ডিপ মেরুনটা দেখে তো, এটা সেমটাই হচ্ছে ডিপ মেরুন কালারটা, ওটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে ডিপ মেরুন কালার। অনেক গ্লেজি লেহেঙ্গাটা, দেখেন খুবই সুন্দর লেহেঙ্গাটা। তো এটার প্রাইসও চোদ্দো হাজার পাঁচশো। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আমার তিনোটা শপে কিন্তু অ্যাভেলেবেল থাকবে। ওকে, ওড়না টপস ম্যাচিংই হবে মনে হয়, তাই না? হ্যাঁ, খোলা লাগবে না, থাক। এখন আপনাদেরকে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। ওকে, অসাধারণ একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা লেহেঙ্গা, দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা দেখেন। তো এটার প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার। কারণ কি এখানে কাজগুলো নিখুঁতভাবে কাজ করে, একদম তারের কাজ করা, যেটা জারদোসি ওয়ার্কের কাজ করা হয়েছে আর রিয়েল স্টোনের কাজ করা, অনেক গ্লেজি। আমি কিন্তু আপনাদেরকে ন্যাচারাল কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর লেহেঙ্গাটা। তো এটার প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার টাকা পড়বে। আর ওনার টপসটা তো অসাধারণ ডিজাইন, দেখেন আমি দেখাই দিচ্ছি। আর টপসটাও সেরকম টপস, দেখেন আমি দেখাই দিচ্ছি টপসটা খুবই আনকমন, উজ্জ্বল লাল মেরুন কালার, এটা সিঁদুর লালও আছে মনে হয়, আমি দেখাই দিব আপনাদেরকে। ওকে, ওড়নাটাও খুবই সুন্দর ওড়নাটা। হ্যাঁ ওকে, ক্যান ক্যানটা দেখাও, ক্যান ক্যানটা দেখাও। এই যে দেখেন ষাট হাত can can আছে, হাঁটু পর্যন্ত can can, double লেয়ারের can can, আবার বক্রম পাট, অনেক ফিনিশিং লেহেঙ্গাটা, অনলি চোদ্দো হাজার টাকা পড়বে। তো এখন আপনাদেরকে সিঁদুর লালটা দেখাচ্ছি, এটার এটার সেমটার সিঁদুর লাল। তো এই লেহেঙ্গাটা কিন্তু অনেকে অনেক ইউটিউবে দিচ্ছে, আপনারা প্রাইসটা একটু কম্পেয়ার করে দেখবেন আসলে আমি রিজনেবল প্রাইসে দিচ্ছি কিনা আপনাদেরকে। তো এটা এটাও কিন্তু চোদ্দো হাজার পড়বে। এটা হলো সিঁদুর লালের মধ্যে অনেক গ্লেজি লেহেঙ্গা, প্রচুর ঘেরযুক্ত লেহেঙ্গাটা। এটা ব্রাইডালের জন্য বেস্ট, চিকন লতা স্প্রিং জারদোসি ওয়ার্কের রিয়েল স্টোনের কাজ করা হয়েছে, প্রচুর can can, চার ডাবল লেয়ারের can can, double লেয়ারের can can যেটাকে বলা হয়। আর ওড়নাটা তো সেমই থাকবে, অনেক গর্জিয়াস। আর টপসটাও সেরকম ডিজাইনের একটা টপস, আনকমন টপস। আমি একটু কাছ থেকে দেখাই কাজের মানগুলো দেখেন, অনেক ফিনিশিং লেহেঙ্গাটা। তো এটার প্রাইসও চোদ্দো হাজার টাকা পড়বে। ওকে ওকে, তো এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা হলো ডিপ মেরুন কালার, তার তারের কাজ করা। এই যে দেখেন আমি লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই গ্লেজি একটা লেহেঙ্গা, দেখেন খুবই সুন্দর লেহেঙ্গাটা, অনলি এগারো হাজার টাকা পড়বে এটা। অনেক সুন্দর লেহেঙ্গাটা দেখেন, অনেক গ্লেজিং লেহেঙ্গাটা। আপনারা ন্যাচারালি আসলে দেখতে পারবেন যে কত সুন্দর এটা, উজ্জ্বল লাল মেরুন কালার, যেটা গ্লেজি লাল মেরুন কালার, জাস্ট অসাম লেহেঙ্গাটা, এক কথায় ওয়াও লেহেঙ্গাটা। তো আমি আপনাদেরকে ক্যানক্যানটাও দেখাই দিচ্ছি, ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস ওড়না, আর টপটা তো আছে, আপনারা থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতে করে নিতে পারবেন, আর অনেক সফট ভেলভেটটা। তো এটার প্রাইসও এগারো হাজার টাকা পড়বে। তো এটার একটা সিঁদুর লাল আছে, সিঁদুর লাল বলতে লাল মেরুন কালার, ওটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা হচ্ছে লাল মেরুন কালার। দেখাও দেখাও আচ্ছা। তো এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে লাল মেরুন কালারের। ফার্স্ট একটা মেরুন কালার ছিল, এটা হচ্ছে লাল মেরুন কালার। তো এটার প্রাইসও এগারো হাজার টাকায় পড়বে। তো এই এই লেহেঙ্গাগুলো কিন্তু আমার তিনোটা শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনার শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন দেখাও, হ্যাঁ, এখানে আরেকটা উজ্জ্বল লাল মেরুন কালার দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণটা কিন্তু জারদোসি ওয়ার্কের কাজ করা। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর লেহেঙ্গাটা দেখেন, খুবই আনকমন একটা লেহেঙ্গা দেখেন, অনেক গ্লেজি লেহেঙ্গাটা। আর কাজের কোয়ালিটিগুলো দেখেন, খেয়াল করেন আপনারা, অনেক সুন্দর। তো এটা কোমরে একটা স্টাইল কাজ করা আছে, আর এগুলো উজ্জ্বল লাল মেরুন কালারের মধ্যে।
কোমরটা কাজ প্রত্যেকটা can can double
হ্যাঁ, এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা। ধরো তো সুন্দর করে গেটটা। আর এগুলো কিন্তু প্রচুর can can, মানে হাঁটু পর্যন্ত can can, যেখানে পরার পরে কিন্তু ফুলা রয়েছে দেখেন, ফুলানোর জন্য বেস্ট লেহেঙ্গা এটা, মহোৎসবের ব্র্যান্ডের লেহেঙ্গা এটা। তো এটার প্রাইসও বারো হাজার টাকা পড়বে। ওকে, ওনার টপসটা দেখে দাও, খোলা লাগবে না? আচ্ছা খোলো খোলো টপস, ওনাটা সেরকম লাগতেছে মনে হয়, সুন্দর ডাবল লেয়ারের ওনা। হ্যাঁ, এই যে ওনাটা কিন্তু খুবই সুন্দর, অনেক বড় ওনাটা। টপসটা দেখো। ওকে, আচ্ছা হ্যাঁ, এখন আপনাদের আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। এটা হচ্ছে সিঁদুর লালের একটা লেহেঙ্গা, চিকন লতার কাজ করা, ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে এই লেহেঙ্গাটা। একদম রিয়েল সিঁদুর লাল, অনেক গ্লেজি লেহেঙ্গাটা দেখেন। আর এটা ব্রাইডালের জন্য একটা বেস্ট কোয়ালিটি লেহেঙ্গাটা। আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু যেটা বলা হয় সিকোয়েন্স, মানে এটা ডলার সিকোয়েন্স বলা হয়। অনেক সুন্দর লেহেঙ্গাটা দেখেন, রিয়েলিস্ট।
real stone আছে,
ও, এখানে আবার গ্লাস ওয়ার্কের কাজ করা আছে লক পাথরের। আচ্ছা ধরো তো, এটা এটারও কিন্তু প্রচুর can can, only ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে, তো এগুলো কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা আছে। আর can can তো কথাই নেই, ষাট হাত can can দেওয়া আছে।
কোনো কথা নেই।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। ওনাটা দেখো তো দেখি। ওকে ওকে ওকে, টপটা গর্জিয়াস।
টপটা সুন্দর,
ওকে, অসাম একটা লেহেঙ্গা দেখেন, আনকমন একটা লেহেঙ্গা দেখাচ্ছি। দেখেন এখানে আমি একটু দূর থেকে দেখ, এটা কিন্তু অ্যান্টিক স্টোনের ওয়ার্কের কাজ করা হয়েছে, গোল্ডেন স্টোনের কাজ করা হয়েছে। এটা হলো কানের দুলের স্টাইলের ডিজাইন, ঝুমকা ডিজাইন, যেটাকে পার্টটা কিন্তু ঝুমকা দিয়ে কাটিং লেয়ারের ডিজাইন করা আছে।
জুম করে দিই,
আর সম্পূর্ণ বডিটা কিন্তু ঝুমকা অর্নামেন্টসের ডিজাইন করা হয়েছে। আর কাজগুলো দেখেন, এখানে এন্টিক প্লাস রিয়েল স্টোন গোল্ডেনের কাজ করা হয়েছে, অনেক নিখুঁত, মানে একটা বিয়ের একটা প্রযোজ্য লেহেঙ্গা, মানে আনকমন পিটানো কাজ করা। আর can can তো ডাবল লেয়ারের can can দেওয়াই আছে। তো এটার প্রাইসটা হবে, দেখো তো কোথায় লাগাইছে, দেখো তো, এটা প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি বারো হাজার পাঁচশো পড়বে। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওড়নাটা এই যে ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ডাবল লেয়ারের পাড় দেওয়া আছে আর ফলস করা আছে ওড়নাগুলোতে।
ডাবল রেখেছে।
ওকে, তো ফ্রেন্ডস আমার এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমা শাড়িতে নিয়ে যাবেন। তিনোটা শপই কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল থাকবে। অ্যাড্রেসটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলা পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি।
চল্লিশ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।